ভাই কই আসলাম ভাই? এটা আফ্রিকার স্বর্ণ খনি নাকি ভাই?
না ভাইয়া, এটা আফ্রিকার স্বর্ণের খনি না, এটা হইলো ঢাকা চকবাজার আলভি এন্টারপ্রাইজ মমতাজ টাওয়ার আর কি। আমরা হইলো জুয়েলারি, জি জি, আমরা হইলো জুয়েলারি বা এগুলো সব সোনার মতন এবং স্বর্ণেরই আর কি সব, বুঝছেন, এগুলো সব সোনাই।
মমতাজ টাওয়ারে না? আমি তো বুঝি আফ্রিকার সোনার খনিতে আছি ভাই। হ্যাঁ তাই না?
জি জি জি
আচ্ছা, এগুলো কি আপনারা আপুরা যারা প্রবাসী বাইরে আছে, আপুরা আছে, তাদের কি কি দেওয়ার ব্যবস্থা আছে?
জি জি অবশ্যই ভাই, এগুলো হইলো গিয়া যারা কালার গ্যারান্টি, আমরা আর কি নর্মাল মাল বেচি না, যারা মানে ফেন্সি কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করতে চায় তারা আর কি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
ওই দুই টাকা এক টাকা পাঁচ টাকার মাল আমাদের কাছে নেই, মানে একটু ভালো কোয়ালিটির যেগুলো মনে করলেন বেচলে আপনার সুনাম বাড়বে, দোকানের গোডেল বাড়বে, ওইসব আইটেমগুলো আর কি আমরা সেল করি।
তাই না?
জি জি, ওগুলোই সেল করি, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওগুলোই সেল করেন নাকি? আজকে আছে আলভি এন্টারপ্রাইজে, যে দেখেন আলভি এন্টারপ্রাইজে। এ ভাই, এ অনিক ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এ ভাই এগুলো কি স্বর্ণের দোকান নাকি ভাই?
ভাই এটা পুরো স্বর্ণের দোকান ভাই, দেখেন এখানে আমার সব স্যাম্পল।
হ্যাঁ কি কয় ভাই, এটা তো লুটপাট হয়ে যাবে ভাই।
জি জি, সমস্যা নাই, লুটপাট এবং এগুলো হুবহু স্বর্ণের মতন, কিন্তু এগুলো ইমিটেশন আর কি, বুঝছেন।
হ্যাঁ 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 এমিটেশন না,
এগুলা একদম কালার গ্যারান্টি, এক বছর থেকে দুই তিন বছরও পড়তে পারবো এগুলো, এরকম মাল আর কি।
তাই না?
জি জি জি, এগুলো আমাদের একদম চুরির থেকে শুরু করে দুল, ঝুমকা, আংটি, ব্রেসলাইট একদম সব আছে আর কি, সব আছে ভরপুর পাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব আছে না? কেমন কেমন এগুলো মানে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন এগুলা
এগুলো প্রায় জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, সমস্যা নাই।
কুরিয়ার মাধ্যমে নাকি?
কুরিয়ার কুরিয়ার মাধ্যমে আর যদি দোকানে আইসা দেখে নিতে হয় তাহলে একটু ভালো হইব। শুধু পাইকারি যারা বিক্রি করবেন শুধু তারা, হ্যাঁ তারাই যোগাযোগ করবেন, খুচরা না।
তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ পাইকারি বাইরে কিন্তু সারা বাংলাদেশে শুধু হোলসেল দিচ্ছে।
হ্যাঁ হোলসেল হোলসেল।
হ্যাঁ আচ্ছা ভাই কি করা যায় ভাই, টাকা পয়সা নাই ভাই, ব্যবসা করতে চাই, হাজার পঞ্চাশে টাকা আছে, কি করা যায়?
হ্যাঁ ভাই, হাজার পঞ্চাশ টাকা থাকলে তো ইনশাল্লাহ ভাই মোটামুটি কিছু হয় আর কি, কারণ এখনকার জি জি তা তাহলে চলো মোটামুটি ইনশাল্লাহ।
মানে পঞ্চাশ হাজার টাকার মতো আছে
মানে
ভাই, দোকান নিতেই তো লাগে, অ্যাডভান্স তো দেওয়া লাগে দুই লাখ তিন লাখ টাকা গ্রামে।
না, যদি দেশ গ্রামে মনে করেন একদম লোকাল জায়গা হয় তাহলে দোকান ছাড়া ব্যবসা করতে পারবেন।
তাহলে আমি দোকান নিব না ভাই, দোকান ছাড়া কিভাবে ব্যবসা করা যায়?
আপনি মনে করলেন প্রথমে মানে উদ্যোক্তা হইতেই আর কি, আপনি যেমন কোথাও নিয়ে নিয়ে মাল আপনার পুরা বাংলাদেশ বিভিন্ন আপনি যেখানে থাকেন ওইখানে প্রচুর দোকানদার আছে আর কি, তা তাদের কাছে নিয়ে নিয়ে আমাদের চকবাজার থেকে আইসা নিয়ে নিয়ে বেচে আর কি, তার হ্যাঁ দোকানে দোকানে দিতে পারবেন, হোলসেল দিতে পারেন আর কি।
দোকানে দোকানে এগুলো হোলসেল দেয় নাকি? হোলসেল দিলে ভালো একটা প্রফিট থাকবে না?
আমাদের থেকে নিয়ে আর কি দেয় আছে আমরা হোলসেল, আপনারা যে ভালো একটা প্রফিট থাকবে, আমরা এবং আপনাদেরকে ওই রেটগুলো ধরে দেবো আর কি, ঠিক আছে।
ওই রেটগুলো ধরে দেবেন না?
হ্যাঁ, যেহেতু আপনি দুই টাকা নিয়ে লাভ করতে পারেন, ওই রেটগুলো ধরে দেবো আর কি।
হুম আচ্ছা, যে সকল ভাইরা আপুরা প্রবাসী আছে তাদের জন্য কোনো সুবিধা সুযোগ সুবিধা আছে ভাই?
ভাই হ্যাঁ ভাই অবশ্যই আছে ভাই,
হ্যাঁ আমাদের সোনার খনির জন্য সুবিধা দিতে পারবে?
জি জি অবশ্যই দিতে পারবো ভাইয়া।
হ্যাঁ
তারা আমাদের থেকে ভিডিও কলে দেখে মাল নিতে পারবে এবং চাইলে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে।
হ্যাঁ
এবং আমাদের অনেক প্রবাসী ভাই বোন আছে দেখা যাচ্ছে যারা আমাদের থেকে নিয়ে আর কি জুয়েলারি আইটেমগুলো সেল করে, কারণ তারা তো ওইখানে আপনার কম দাম আইটেমগুলো সেল করতে পারে না, একটু ফেন্সি কোয়ালিটি যারা মাল বিক্রি করবো তারাই আর কি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হ্যাঁ যোগাযোগ করে এগুলা সেল করে থাকেন না?
আমরা একটু ফেন্সি আইটেমগুলোই সেল করি। হ্যাঁ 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 সেল করি এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম প্রাইসে শুরু?
এগুলা ভাইয়া আমাদের জোড়া হইলো একশো বিশ টাকা পঞ্চাশ টাকা থেকে আরম্ভ করে দুইশো বিশ দুইশো পঞ্চাশ এই ধরনের আইটেমগুলো আর কি।
এই ধরনের প্রাইস আছে নাকি ভাই?
জি জি জি, একদম সব কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবো এক বছর সর্বনিম্ন। হ্যাঁ ভাই, এগুলা ভাই আংটি নিয়ে আসছে আর কি, ফিঙ্গারিং এর আইটেম।
কি ভাই এগুলো কি ভাই? হুম, আন্টি না?
হ্যাঁ, এগুলো একটু গ্যারান্টি করা আর কি।
হুম,
মনে করলেন অনেকজনের তো স্বর্ণ কেনার এবিলিটি নাই, দেখা গেছে একটা স্বর্ণের আংটি বানাইতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগে।
না, হ্যাঁ,
তারা ধরেন এগুলা পরলে মানে দূরের থেকে কেউ স্বর্ণ ছাড়া কিছুই ভাববো না, মানে ভাববো স্বর্ণই ভাববো আর কি।
কিছুই ভাববে না। পরে ছিনতাইকারী লয়ে দৌড় দেবে, পরে নিয়ে ব্যস্ত যাবে, দেখবে বেটা কিছু পারি নাই নাকি নড়া খাইবে আর কি।
হ্যাঁ চিন্তা, হ্যাঁ ব্যস্ত গেলে ধরা খাইবো, হ্যাঁ ব্যস্ত গেলে ধরা খাইবো আর কি, বুঝছেন নি? এগুলো একদম মানে রাফ ইউজ করলেও ছয় মাস পরতে পারবো, হ্যাঁ ইউজ করতে পারবো আর কি।
ছয় মাস ইউজ করতে পারবে রাফ ইউজ করলেও।
এগুলোর ডিজাইন আছে আমাদের কাছে, ইউজ ডিজাইন আছে আর কি, ডিজাইনের শেষ নাই।
হ্যাঁ, এগুলো শুরু কততে ভাই?
হ্যাঁ এগুলো শুরু ভাইয়া আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা। আমাদের আংটির রেট সর্বনিম্ন পনেরো টাকা থেকে আরম্ভ, ঠিক আছে। কিন্তু এগুলো হলো ফেন্সি কোয়ালিটি আর কি।
আরামে শুরু না, ফ্যান্সি কালেকশন না?
হ্যাঁ দুইশো বিশ টাকা পর্যন্ত এগুলোর ফিজ আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নেয় তারা অবশ্যই চিনে জানে, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন।
ভাই এগুলা ভাইয়া জুয়েলারি দোকান আর কি, মানে হোলসেল একটা দোকান আর কি, মানে আমরা হোলসেল, শুধু হোলসেল বিক্রি করি আর কি।
এটা কিসের দোকান ভাই? জুয়েলারি দোকান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনাকে দেখাবো আমরা কিছু ব্রাইডাল সেট চুড়ি আর কি, ফ্যাশনেবল চুড়ি আর কি।
হ্যাঁ,
এগুলা এখন তো শীতকাল চলতেছে, মেয়েদের বিয়ে শাদী হয়, মনে করলেন যারা হোলসেল কাস্টমার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
মানে এইসব সেট চুড়িগুলো একটু আনকমন, যে আনকমন কিছু নিয়ে বেচতে চাইতেছি আমরা।
হুম, হ্যাঁ
এগুলোর ডিজাইন আছে প্রচুর, আমি খুলি না আর কি, দুই একটা খুললাম আর কি।
হ্যাঁ,
ডিজাইন আছে আমার কাছে পঞ্চাশটার মতন, ঠিক আছে।
তাই না?
জি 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 আমরা শুধু পাইকারি দিচ্ছি, যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো আপনার পাইকারি দিচ্ছেন নাকি? যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপের নাম্বারে সেভ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখা গেছে ফোন দিবেন আমাদেরকে।
হ্যাঁ, হুম, আচ্ছা। হৃদয় ভাই, কি ভাই এগুলো?
জি ভাই, এগুলো সব সিটি গোল্ডের কালার গ্যারান্টি দুল ঝুমকা ভাইয়া।
তাই না?
জি জি জি,
কালার গ্যারান্টি না? হ্যাঁ, এগুলো কি সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছেন আপনারা?
শুধু সারা বাংলাদেশে পাইকারি, পাইকারিদের জন্য।
আপনাদের কাছে তো হাজারো আইটেম আছে না? হ্যাঁ, ওরে ভাই দেখেন তো।
হ্যাঁ, আমাদের কাছে আপনার চুড়ি আছে, দুল আছে, আপনার Rocket, chain, Payel, bracelet, A to Z, A to Z item আমাদের কাছে।
হুম hmm hmm A to Z collection আছে না?
জি,
আচ্ছা, এই ধরনের কালেকশন গুলো নিতে হলে সরাসরি কোথায় আসবে ভাই?
ঢাকা চকবাজার আলভি এন্টারপ্রাইজ।
আলভি এন্টারপ্রাইজে না?
জি ভাইয়া,
আচ্ছা, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
এগুলো কিরকম শুরু ভাই প্রাইস?
এগুলো দুইশো টাকা জোড়া, একশো আশি টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা জোড়া।
তাই না?
হ্যাঁ, সব লেটেস্ট নতুন কালেকশন।
আচ্ছা, যে সকল ভাইরা প্রবাসী ভাইরা আছেন বা সরকারি চাকরিজীবী রিটায়ার্ড পারসন যারা আছেন, ভাইদের কাছে আসেন, আপনারা এখান থেকে হোলসেল নিয়ে আপনারা কিন্তু দোকানে দোকানে আবার হোলসেল দিতে পারেন। আর যে সকল খুচরা বার বিক্রি করেন যারা, তারাও কিন্তু চলে আসতে পারেন, এখান থেকে পাইকারি নিয়ে আপনিও কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। ভালো থাকবেন। কত টাকা দিয়ে চাইলে শুরু করা যায় ভাই?
এই ব্যবসাটা চাইলে ভাই যদি কেউ নতুন হয়, একদম নতুন, সে এখনো ব্যবসাটা আরম্ভ করতেছে না, তাহলে মনে করলেন আপনার লাখখানিক টাকা দেওয়া ব্যবসা ইনশাল্লাহ, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ লাখখানিকের ভিতরেও ভালো ব্যবসা করা যাইব, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ লাখখানিক ব্যবসা করতে পারবো এটার দোকান দিলে।
লাখখানেক টাকা হলে ব্যবসাটা করতে পারবে।
আর যদি কয় অনলাইনে business করবো তাহলে পাঁচ হাজার টাকা হইলেও চলে আমি মনে করি, কারণ অনলাইনে হ্যাঁ এক পিস এক পিস করে স্যাম্পল পিক দিয়েছেন, নিয়ে গেলেন, পরে অর্ডার পাইলে আমাদের থেকে নিলেন আর কি।
হ্যাঁ, পাঁচ দশ হাজার টাকার মাল নিয়েও শুরু করতে পারে।
আর দোকান দিলে তার এইভাবে হবে না আর কি, কমপক্ষে পঞ্চাশ ষাট হাজার টাকা বা এক লাখ টাকা দিলে আমাদের এক এক কাস্টমার আসলে পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা বিল হয়ে যায়, বুঝছেন।
আচ্ছা, হুম, বিল হয়ে যায়।
জি বিল হয়ে যায়। আমাদের কাছে আইটেম আছে, সমস্যা নেই তো, মাল আছে।
হুম
যারা বড় পার্টি তাদের জন্য হলো ভাই ভিন্ন হিসাব, আর যারা নতুন উদ্যোক্তা হইতেছেন তারা হইলো ভিন্ন।
হুম,
আছে যারা পুরানা পার্টি আছে তারা মনে করলেন এক এক মাল ছয় ডজন বারো ডজন তিন ডজন করে নিয়ে যায়, বিল বাইরা যায় এমনি। যারা পাইকার আছে।
হুম, এগুলো কেমন প্রাইস ভাই এগুলো?
ভাই এগুলো ভাইয়া একশো বিশ টাকা থেকে শুরু, দুইশো বিশ টাকা পর্যন্ত শুরু।
হ্যাঁ, একশো বিশ টাকা থেকে শুরু দুইশো বিশ টাকা পর্যন্ত না?
জি, এগুলা কালার গ্যারান্টি। জি, কালার গ্যারান্টি তুল।
এগুলো কালার গ্যারান্টি নাকি?
জি জি,
হ্যাঁ, এগুলো সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছেন, শুধু পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন নাকি ভাই?
শুধু পাইকারি, শুধু পাইকারি। জি, আমার কাছে এগুলো দুই হাজার ডিজাইন আছে, দুই হাজার।
হ্যাঁ, এ ভাই এইগুলো যদি আমি যদি ভাই পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে যাই তাহলে তো একটা ব্যাগে করে নেওয়া যাবে না?
জি হ্যাঁ পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আমি যদি ঘুরে ঘুরে পঞ্চাশ হাজার টাকার মাল এলাকায় হোলসেল দিই দোকানে দোকানে, কত টাকা আয় করতে পারবো?
ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকার মাল সর্বনিম্ন দশ পনেরো হাজার টাকা, দশ হতে পনেরো টাকা আপনার পনেরো হাজার দশ হাজার জি পারবেন ইনশাল্লাহ।
দশ থেকে দশ হাজার টাকা ধরলাম, দশ হাজার টাকাই আয় করতে পারবো। যে আমি সকালে নামি পঞ্চাশ হাজার টাকার মাল লই একটা ব্যাগে করে, কোনো ক্যারি কিছু, কোনো গাড়ি টাড়ি কিছু লাগবে না, হাতে করে নামতে পারবো।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি দশ হাজার টাকা না পাঁচ হাজার টাকার পঁচিশ হাজার না পঁচিশ হাজার টাকার মাল সেল দিলে তো আমার পাঁচ হাজার টাকা থাকবে।
ইনশাল্লাহ থাকবে, সর্বনিম্ন থাকবে।
তাহলে আমি পাঁচ হাজার টাকা প্রতিদিন কিন্তু আয় করতে পারবো নাকি ভাই?
জি জি পারবেন।
হ্যাঁ, চাইলে কিন্তু এভাবে ব্যবসাটা করতে পারেন ভাই। ব্যবসা ছোট থেকেই কিন্তু আস্তে আস্তে বড় হওয়া যায়।
জি।
জি আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। বলে এগুলা ভাইয়া স্বর্ণ নিয়ে আসছি বুঝছেন, এগুলা মেয়েরা স্বর্ণের বানায় আর কি, এখন এগুলা চলতেছে আর কি।
এগুলা কি আছে ভাই? স্বর্ণ,
লকেট গুলা অনেক আনকমন আনকমন।
তাই না? হ্যাঁ, একবার আনকমন নাকি?
জি জি একদম আনকমন এবং খেজুর পুরো আজোয়া খেজুর বুঝছেন।
আজুয়া খেজুর, ওরে ভাই,
জি জি সামনে রমজান আইতেছে না, সামনে রমজান আসতেছে না, এই রমজানের খেজুর আর কি এগুলা, এই আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কেমন এভারেজ প্রাইস কিরকম?
এভারেজ প্রাইস আপনারা একশো পঞ্চাশ থেকে আরম্ভ করে তিনশোর ভিতরে আর কি, একশো পঞ্চাশ, দুইশো বিশ, দুইশো আশি, মানে এগুলো শুধু হোলসেল আর কি।
ভাই হ্যাঁ দেখেন,
দেখেন এগুলার ভিতরে মানে এগুলা শুধু এক বক্স করে আমরা স্যাম্পল সাজাইছি, এর থেকে আরো ডিজাইন আছে, হয়তো জায়গার কারণে দেখাইতে পারি না, মানে ডিজাইনের শেষ নাই, এত পরিমাণ ডিজাইন আছে বুঝছেন, ভরপুর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ ভরপুর না? হুম,
এবং যারা নিব তারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আপুরা আছে বাসায় বেকার বসে রয়েছে, তাদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ তাদের জন্য বলতে চাই, তারা এখন তো দেখা গেছে সবাই অনলাইনে কাজ করে, অনলাইনের যুগ, সেক্ষেত্রে তারা যদি অনলাইনে কোনো পেজ টেজ খুলে বিক্রি করতে চায় তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমরা অনলাইনের ইউজ পরিমাণ আইটেম বিক্রি করি আর কি, মানে অনলাইনের আইটেমগুলো আমরা সেল করি আর কি।
আইটেমগুলো বিক্রি করেন,
যেমন আপনার আংটি বলেন, লকেট বলেন, দুল বলেন, ঝুমকা বলেন, চুড়ি বলেন, মানে অনলাইনের ভাইরাল যেসবগুলো অনলাইনে চলতেছে আর কি, আমরা অনলাইন নিয়ে কাজ করতেছি আর কি।
হ্যাঁ ওইগুলোই আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ অনলাইনের ভিতরে আমরা গুরুত্ব দিচ্ছি ভালো, এই আর কি।
এগুলো কি ফুটপাতে বসে ব্যবসা করা যাবে?
না ভাইয়া এগুলা ফুটপাতের আইটেম না, এগুলো হলো বসুন্ধরা, যমুনা এবং মানে যেগুলা বিভিন্ন ডিস্ট্রিক্টের একটু ভালো আইটেম মানে মানে ভালো দোকানদার, ভালো মার্কেট, তারা আমাদের আইটেমগুলো নিয়ে এইসব আইটেমগুলা, হ্যাঁ হ্যাঁ এই আইটেমগুলো।
হ্যাঁ, দোকানদার তারা এই আইটেম নিয়ে বিক্রি করতে পারবে।
আর ফুটপাতের আইটেম আছে, ফুটপাতে অনেক সময় ভালো চুড়িওগুলো বেচে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এগুলো ময়লা হয়ে যায়, ফুটপাতে বসলে ময়লা হয়ে যায়।
ফুটপাতে দেয় একটু কম দাম। জি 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 ফুটপাতে বললে এইসব ফ্যাশনেবল মাল এগুলা যারা বেচে তারা জানে আর কি, ঠিক আছে, এগুলো একটু ভালো কোয়ালিটির মাল।
হুম, কিন্তু এগুলো দোকানে যাদের দোকান আছে তারাই কিন্তু এগুলো বিক্রি করতে পারবে, অথবা বাসায় রাইখা সে কিন্তু হোলসেল দিতে পারে দোকানে দোকানে, নাকি ভাই?
হ্যাঁ যাদের দোকান আছে তারা এগুলা বিক্রি করতে পারবো। হুম জি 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 ভাইয়া জি
হ্যাঁ, তাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ।
এখান থেকে সর্বনিম্ন আপনি পাঁচ দশ হাজার টাকার মাল নিয়েও কিন্তু মানে ব্যবসাটা শুরু করতে পারেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই রে ভাই স্বর্ণের যে দাম বুঝছেন, বাইরা সেজন্য মনে করলেন ভাবিদেরকে স্বর্ণ কিনে দিতে ভয় পায়, সেজন্য আমরা তার ব্যতিক্রম কিছু নিয়ে আসছি, হুবহু দেখতে স্বর্ণের মতন আর কি।
কি ভাই?
এগুলো ফর্মিং গোল্ড এবং এগুলো স্বর্ণের ফার্নিচারে মনে করলেন কালার হয় না, একদম দেখতেই তো আছেন কি ঝিলিক ঝিলিক করতেছে আর কি। একদম এগুলো মনে করলেন দেখেন বডিটা দেখেন কোনোই নাই, মানে গাইড নেই আর কি, একদম দশ বছর পরতে পারবো রাই, কারণ এগুলো তো সব সময় পরে না, রাইখা কোথাও আসতে যেতে পারে, সেই হিসাবে দশ পনেরো বছর পরতে পারে একটা সেট, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
এ দেখা যাচ্ছে স্বর্ণ অনেক টাইমে দশ বছর জানে কালার হয়ে যায়।
এগুলো মানে কিরকম মডেল আছে?
এগুলার ডিজাইন আছে আমাদের কাছে একশোর কাছাকাছি আছে, হ্যাঁ একশো কাছাকাছি আছে।
একশো ডিজাইনের কাছাকাছি আছে না? হুম
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, এটাই।
হুম হোয়াটসঅ্যাপে নক দেবেন এটাই না?
হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা প্রবাসী আছেন তার, হ্যাঁ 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 শুধু তাদের জন্য খুচরা নাই, খুচরা এক পিস হইলেও দিব না, আর হোলসেলে এক পিস হইলেও দিয়ে দিব, সমস্যা নেই।
যারা ব্যবসা করেন তারা তাদের জন্য কিন্তু, শুধু ব্যবসায়ীদের জন্য। হুম এখানে কোনো খুচরা হয় না। আচ্ছা, কি করতে আছেন ভাই?
ভাই এই যে একটু আংটি গোছাইতেছিলাম আর কি আপনার জন্য, একটু দেখাইবার লাগে আপনার ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন তো এগুলা কি জিনিস, পুরা ডায়মন্ড কাট আংটি, একদম হুবাহুব দেখতে diamond cut, white gold আর কি।
এগুলো কি ডায়মন্ড কাট না?
হ্যাঁ ডায়মন্ড কাট, এক পাথরের আংটি, সাত পাথরের আংটি, বড় আংটি, ছোট আংটি, মানে আংটির ডিজাইনের শেষ নাই।
হ্যাঁ হুম হ্যাঁ
যেগুলো আছে এক পাথর, এগুলো যারা আংটি বেচে তারা চিনে আর কি এগুলো।
তারাই চেনে না?
জি জি, এগুলা এগুলো একটু আসতে হবে হাজি সেলিম টাওয়ারের পাশে, মমতাজ টাওয়ার, যেহেতু মার্কেটটা নতুন হয়েছে।
আসতে হবে না? কোথায় আসতে হবে ভাই? হুম
এটা হইলো আমাদের দোকান নাম্বার তিন, দোকানের নাম আলভি এন্টারপ্রাইজ।
আলভি এন্টারপ্রাইজে আসলে অনেক ধরনের কালেকশন পাবেন, নিত্য নতুন।
হ্যাঁ আলভি এন্টারপ্রাইজে আসলে নিত্য নতুন সব নিত্য নতুন কালেকশন পাইবেন আর কি।
হুম এই যে দেখেন কি পরিমাণ বেস্ট কালেকশন চুড়ির জন্য, সব আইটেমের জন্য কিন্তু।
চুরির জন্য আমরা বেস্ট আছি ইনশাল্লাহ, সব আইটেমের জন্য ইনশাল্লাহ। হুম
জুয়েলারি আইটেম যারা নিতে চান অবশ্যই বাইরের দোকানে সরাসরি চলে আসতে পারেন।
হুম হুম দেখেন এগুলা পুরা আগুন আগুন আগুন, এগুলা আগুন বুঝছেন, এগুলো হলো চকবাজারের আগুন।
হ্যাঁ ভাই, এটা কি ভাই? হ্যাঁ হুম
এই সামনের রমজান আইতেছে না, এগুলা খেজুর আইটেম আর কি।
খেজুর আইটেম না?
হ্যাঁ হ্যাঁ খেজুর আইটেম, খেজুর আইটেম মনে করলেন রমজানের খেজুর আইটেম।
আচ্ছা, পুরাই আগুন।
জি জি, ডিজাইন আছে, ডিজাইন আছে, কোয়ালিটি আছে।
হ্যাঁ
এখন আমাদের হয়তো বেশি কিনি তো সেজন্য আর কি বক্সগুলো খালি, কিছু বক্স।
আচ্ছা,
হ্যাঁ কিন্তু আমাদের সব মালের কোয়ান্টিটি আছে, সমস্যা নেই। যারা নিবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সমস্যা নাই না? পুরো ভরপুর কোয়ান্টিটি আছে নাকি?
জি জি, যারা নতুন উদ্যোক্তা হইতেছেন তারাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ব্যবসা কিভাবে করতে হয় আপনাদেরকে আমরা বুঝাই দেবো, ঠিক আছে।
শিখিয়ে দেবেন না?
জি, অল্প অল্প করে সব আইটেম দিয়া যে একটা দোকান সাজাইতে হয়, আপনার যত আইটেম লাগে আমাদের কাছে ইনশাল্লাহ সব আইটেমই পাইবেন।
হ্যাঁ হুম
মানে হ্যাঁ কসমেটিক্সটা ছাড়া আর কি, জুয়েলারি জগতের সব, হুম জুয়েলারি জগতের সব আইটেম পাইবেন।
সবই পাওয়া যাবে। জুয়েলারি জগতে যা যা আছে তাই সব নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
জি ভাই,
ভাই, আপনি সর্বনিম্ন কত টাকার মাল দেবেন? পাঁচ হাজার বা দশ হাজার বিশ হাজার টাকা?
আমাদের কাছে যদি উনি হোলসেল নেয় তাহলে আমরা এক হাজার দুই হাজার যা চাইবো, উনি আসুক আমাদের দোকানে আগে।
হ্যাঁ
যেমন যারা দোকান দিতে চাইছেন তারাও আসেন, দেখেন একবার, ভালো লাগলে নেবেন, না হলে তার দরকার নাই। বুঝেন না এক ব্যবসা কেমনে করতে আমরা শিখিয়ে দিব জুয়েলারি business, সমস্যা নেই।
শিখিয়ে দেবেন জুয়েলারি ব্যবসা।
জি জি
এই ব্যবসা লাভজনক ব্যবসা, এটা ফিফটি ফিফটি লাভ না ভাই?
জি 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 ভাই অবশ্যই ইনশাল্লাহ ভাই, ব্যবসা করতে হইলে মনে করলেন লাভ লস আছে ইনশাল্লাহ, তবে লাভ আছে লস না ইনশাল্লাহ।
হ্যাঁ ফিফটিরও বেশি লাভ নাকি? আচ্ছা, হুম,
এইসব মাল মনে করলেন ঘরে থাকলে দশ বছর কালার কিছু হবে না।
কালার কিছু হবে না।
জি জি, কালার কিছু হবে না।
তো চলে আসবেন সরাসরি আলভি এন্টারপ্রাইজে এই ধরনের ব্যবসা করতে চাইলে।
জি তো কি নিয়ে আইছি? হরিণের কলিজা নিয়ে আইছি, হরিণের কলিজা, বুঝছেন?
কি ভাই, হরিণের কলেজা,
জি জি, এগুলা বেচা হরিণের কলিজা খাইবো, বুঝছেন?
তাই না?
হ্যাঁ, সামনে রমজান আইতেছে না, বেচা হরিণের কলিজা পাইবো।
এক সেট বেচবে, বেচে হরিণের কলেজা খাবে নাকি?
এগুলা লাভ মানে লাভ করে বেচতে পারবো, এগুলা লাভের আইটেম আর কি। এগুলো ফর্মিং গোল্ডের সেট।
লাভের আইটেম না?
জি একদম দেখেন কি জিনিস, একদম সীতা আছে, সেট আছে, মানে ম্যাচিং করে আর কি।
হুম হুম, শীতে আছে, সেট আছে না, সবই আছে।
হ্যাঁ সেট, হ্যাঁ জি, সব আছে, সব আছে, সব একদম অভাব নাই ডিজাইনের, শুধু যোগাযোগ করবেন আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো চৌষট্টি জেলায় হোলসেল দিচ্ছেন নাকি?
জি জি, চৌষট্টি জেলায় আমরা হোলসেল দিয়ে থাকি, তারাই যোগাযোগ করবেন।
যারা হোলসেল নিতে চান তারাই যোগাযোগ করবেন। যারা এই যে দেখেন ভাইদের কাছে আইটেমের শেষ নাই, ভরপুর কিন্তু আইটেম কালেকশন আছে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে শুধু যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন।
এগুলা ভাইয়া ডায়মন্ড কাট নিয়ে আইছি, ডায়মন্ড কাট।
কি কয়?
এই দেখেন সব এডি স্টোনের আংটি আর কি।
হুম
এগুলা কালার থাকে, ডায়মন্ড কাট আর স্টোন করে আর কি বিক্রি করে আর কি, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
ডিজাইনের শেষ নাই, একটু দেখেন ডিজাইনগুলা, এই দেখেন অভাব নাই ডিজাইনের।
হুম হুম
প্লাস ওদিকে আরো ডিজাইন আসছে মনে করেন, এগুলো তো জায়গার কারণে দেখেনি, তো সংকট কারণে আর কি দেখাইতে পারি না।
হুম, আচ্ছা,
যারা কোয়ান্টিটি নিতে চায় তারাও যোগাযোগ করবেন, যাদের আবার ভাঙিয়ে নিতে হইব হোলসেল নিলে আমরা সবভাবে দেই।
হুম
বক্স নিলেও ইনটেক দশ বক্স চাইলে দশ বক্সও দেই, এক পিস চাইলে এক এক পিস দুই পিস করে বাইচা নিতে চাইলে তাও দেই, সমস্যা নেই।
হুম, তাও দেন না?
হোলসেলের জন্য সব মাপ, আর খুচরা লিগে আর কি বেশি না।
হুম, আচ্ছা আচ্ছা, হোলসেল যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
জি জি, তারা যোগাযোগ করেন।
হ্যাঁ।